পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবান ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হারো হরি। জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। জুন মাস মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটি মিশ্র ফলদায়ক মাস হতে চলেছে। এই মাসটি কর্মজীবনের ক্ষেত্রে নতুন নানান দিক থেকে সুযোগ সুবিধা বয়ে নিয়ে আসতে পারে, আর্থিক দিক থেকে স্থিতিশীলতা দিতে পারে, ফিরিয়ে আনতে পারে। তবে স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু আপনাদের বিশেষ মনোযোগের কিন্তু প্রয়োজন হতে পারে। পারিবারিক জীবনে কিছুটা উত্থান পতন দেখা যেতে পারে মাসের মাঝামাঝি সময়। তবে সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য এবং বোঝাপড়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য এটি একটি মনোময় এবং এক বিশেষ মাহাত্ম্যপূর্বক মাস হতে পারে। তবে অতিরিক্ত চাপ এড়িয়ে চলতে হবে। প্রথমে জেনে নেব বন্ধুরা কর্মজীবন সম্পর্কে। তো জুন মাস কর্মজীবনের ক্ষেত্রে নিহতই মেষ রাশির এবং লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। মাসের প্রথমার্ধে সূর্যের মিথুন রাশিতে অবস্থান তৃতীয়ভাবে অবস্থান করার কারণে আপনার যোগাযোগের দক্ষতা বৃদ্ধি করবে, যা কর্মক্ষেত্রে আপনার সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সুসম্পর্ক তৈরিতে কিন্তু তথা তৈরি করে তুলতে অনেকটাই কিন্তু সহায়ক করে তুলবে। বা পাশাপাশি যারা বিক্রয়, বিপণন, মিডিয়া বা যোগাযোগের সাথে যুক্ত তাদের জন্য কিন্তু এই সময়টি বিশেষ ফলপ্রসূ হবে। নতুন চুক্তি বা প্রকল্পের বিশেষ কিছু সুমাত্রার জেরে অর্থাৎ সুযোগ আসতে পারে, যা আপনার কর্মজীবনের অগ্রগতিতে সহায়ক হবে। আপনার লেখালেখি বা উপস্থাপনার দক্ষতা প্রশংসা কুড়াতে পারে। পাশাপাশি তবে মাসের মাঝামাঝি সময়ে 15ই জুনের পর সূর্য যখন কর্কট রাশিতে পুরোপুরিভাবে প্রবেশ করবে এবং অবস্থান করবে, যার দরুন কিন্তু চতুর্থভাবে তখন কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। অর্থাৎ বিশেষ কিছু সময়ের কাছে আপনাদেরকে নানান রকম দিক থেকে কিন্তু পরীক্ষা দিয়ে চলতে হতে পারে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে মতবিরোধ বা ক্ষমতার দ্বন্দ্বের সম্মুখীন হতে পারেন। এই সময় মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি মোকাবিলা করা অত্যন্তই কিন্তু প্রয়োজনশীল হবে। আপনার কাজ এবং দায়িত্বের প্রতি আরও বেশি মনোযোগী হতে হবে বা হয়ে চলতে হবে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, কারণ তাদের সমর্থন এই সময় আপনার জন্য এক বিশেষ গুরুত্বপূর্ণ হতে পারে। গৃহ সংক্রান্ত বিষয়ে বাবা মা, স্বাস্থ্য, কর্মক্ষেত্রে আপনার মনোযোগ কিছুটা কিন্তু ব্যাহত করতে পারে। নানান রকম দিক থেকে কিন্তু চিন্তাতন মতবিদে কিন্তু আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারে। শনি কিন্তু যথাযথভাবে শনি গ্রহ কিন্তু একাদশভাবে আপনাদের আয় এবং লাভের ভাব কিন্তু বৃদ্ধি করবে। পাশাপাশি কুম্ভ রাশিতে কিন্তু বক্রী অবস্থায় থাকায় আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা দীর্ঘমেয়াদী ফল তুলে ধরবে, তবে তা কিছুটা ধীর গতিতে আসতে পারে। অবশ্যই কিছুটা ক্ষণ আপনাদেরকে কিন্তু ধৈর্যপরায়ণে আপনাদেরকে কিন্তু পরীক্ষা দিয়ে চলতে হবে।
আপনি আপনার লক্ষ্য পূরণের জন্য আরও বেশি উৎসাহিত হবেন, কিন্তু ফল পেতে ধৈর্য ধরতে হবে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই মাসটি ভালো খবর নিয়ে আসতে পারে। বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে অপ্রত্যাশিত সুযোগ সুবিধাগুলি আসতে দেখা যেতে পারে। তবে তাড়াহুড়ো করে জীবনের কোনো সিদ্ধান্ত না নিয়ে ভালোভাবে ভেবেচিন্তে পদক্ষেপ নেওয়া কিন্তু একান্তই মননিষ্ঠ হবে। বক্রী শনি আপনাকে পুরনো কোনো কর্মজীবনের বিষয়গুলি পুনর্বিবেচনা করতে বাধ্য করতে পারে। ব্যবসায়ীদের জন্য জুন মাস এক কথায় বলা যেতে পারে নতুন বিনিয়োগের সুযোগ বয়ে আনতে পারে। আপনার নেটওয়ার্কিং দক্ষতাকে আপনাকে কিন্তু নতুন ক্লায়েন্টস বা অংশীদার খুঁজে পেতে সাহায্য করে তুলবে। তবে যে কোনো বড় সড় বিনিয়োগের আগে বিশেষজ্ঞের বিশেষ পরামর্শ নেওয়া কিন্তু অত্যাবশ্যকীয় প্রয়োজন হবে। প্রতিযোগীদের থেকে এগিয়ে থাকার জন্য নতুন কৌশল অবলম্বন করতে হবে। সদা সর্বদা নিজেদেরকে আপডেট রাখার চেষ্টা করবেন। মাসের মাঝামাঝি সময় এসে কিন্তু বন্ধুরা ব্যবসায়িক লেনদেন কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ কিছু আইনি জটিলতা বা পারিবারিক কারণে কিন্তু ব্যবসায় মনোযোগ ব্যাহত হতে পারে। সামগ্রিকভাবে কর্মজীবনের ক্ষেত্রে জুন মাস মিশ্র ফল দেবে। প্রথম অংশটি যোগাযোগের মাধ্যমে সুযোগের সৃষ্টি করবে, দ্বিতীয় অংশটি ধৈর্য এবং কৌশলের দাবি রাখবে। শনি ও বৃহস্পতির প্রভাব দীর্ঘমেয়াদী লাভের দিকে কিন্তু পরিচালিত করবে, তবে ধীর গতিতে। তো এরপর জেনে নেব আর্থিক অবস্থা সম্পর্কে। তো আর্থিক দিক থেকে জুন মাস মেষ রাশির জন্য বেশ ভালো হতে পারে। দ্বিতীয়ভাবে ধন ভাব বজায় থাকবে, অর্থাৎ অর্থর লাভকারী ভাব কিন্তু বজায় থাকবে। মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান আপনার আর্থিক স্থিতিশীলতা অনেকটাই কিন্তু বৃদ্ধি করে তুলবে। অপ্রত্যাশিতভাবে উপার্জনের সুযোগ সুবিধাগুলি আসতে পারে। পাশাপাশি কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রমের ফলস্বরূপ পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা কিন্তু বৃত্তান্তই পরিঘ এবং পরিব্যাপ্ত করা যেতে পারে। পাশাপাশি কিন্তু লক্ষ্য করা যাবে যারা বিনিয়োগের পরিকল্পনা করছেন আপনাদের জন্যও কিন্তু এই সময়টি অত্যন্তই কিন্তু শুভ হয়ে উঠবে। তবে যে কোনো বিনিয়োগের আগে ভালোভাবে গবেষণা করে নেওয়া উচিত। বিশেষ করে যেহেতু বৃহস্পতি দ্বিতীয়ভাবে বসে আছে আপনাদের রাশির সাপেক্ষে, এটি কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস দিতে পারে, আত্মবিশ্বাস যোগান দিয়ে চলতে পারে। মাসের প্রথমার্ধে আপনার আর্থিক যোগাযোগ এবং লেনদেন ফলপ্রসূ হবে। সেক্ষেত্রে ছোট ভাই বোন বা আত্মীয়দের মাধ্যমেও কিন্তু আর্থিক সুবিধা পেতে পারবেন। নতুন আয়ের উৎসগুলি খুঁজে পেতে পারেন যা আপনার আর্থিক অবস্থাকে আরও শক্তিশালী এবং বৃদ্ধি করে তুলবে। তবে চতুর্থভাবে সূর্যের গোচর 15ই জুনের পর এবং শুক্রের 12ই জুন পর্যন্ত অবস্থান গৃহস্থালির ব্যয় বৃদ্ধি করতে পারে। বাড়ি মেরামত, নতুন আসবাবপত্র ক্রয় বা পরিবারের সদস্যের স্বাস্থ্য সংক্রান্ত ব্যয় বাড়তে পারে। এই সময় ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখা কিন্তু একান্তই জরুরি। বিলাসবহুল জিনিসে অতিরিক্ত পর্যায়ে খরচা করা থেকে বিরত থাকুন। সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া উচিত। একাদশভাবে শনির বক্রী অবস্থান এবং রাহুর দ্বাদশভাবে প্রাক্কালের ন্যায় অবস্থান অপ্রত্যাশিত বা লাভ বা ক্ষতির ইঙ্গিত দিতে পারে।
তো শনি পুরনো বিনিয়োগ থেকে লাভ এনে দিতে পারে, কিন্তু তা প্রত্যাশার চেয়ে কম বা দেরিতে আসতে পারে। রাহু দ্বাদশভাবে থাকায় অপ্রত্যাশিতভাবে ব্যয়ও কিন্তু বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে গোপনীয় বা দূরবর্তী স্থানের কারণে। যথাযথভাবে কিন্তু সামগ্রিকভাবে আপনাদের আর্থিক দিক থেকে কিন্তু জুন মাস ইতিবাচক হবে। তবে ব্যয় নিয়ন্ত্রণ রাখা এবং সঠিক বিনিয়োগের দিকে মনোযোগ দেওয়া একান্তই কিন্তু অত্যাবশ্যকীয় হবে। তো ঝুঁকি নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন। তো এরপর জেনে নেব স্বাস্থ্য সম্পর্কে। তো স্বাস্থ্যের দিক থেকে জুন মাস মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং মুখর হতে পারে। চতুর্থভাবে সূর্যের গোচর 15ই জুনের নিহতে, অর্থাৎ 15ই জুনের পর মায়ের কিংবা অন্যান্য সদস্য সমূহ বর্গের স্বাস্থ্যের উপর কিন্তু প্রভাব ফেলতে পারে। তাই গুরুজন পদস্থ ব্যক্তিবর্গের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিন। আপনার নিজের স্বাস্থ্যের প্রতিও কিন্তু লক্ষ্য নজর রেখে চলা অত্যাবশ্যকীয় হবে। হজম সংক্রান্ত সমস্যা, পেটের রোগ বা মানসিক চাপের কারণে শারীরিক অস্বস্তি দেখতে বা দেখা যেতে পারে। বিশেষ করে বুকের বা হৃৎপিণ্ডের অঞ্চলে, বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে কাজের চাপ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখতে সমস্যা হতে পারে। পাশাপাশি নানান রকম দিক থেকে যা মানসিক চাপের কারণ হতে পারে। নিয়মিত ধ্যান, যোগব্যায়াম বা অন্যান্য শিথিলকরণ কৌশল অবলম্বন করে মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। পর্যাপ্ত ঘুম এবং সুষম আহার আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হবে। ষষ্ঠমভাবে কেতুর অবস্থান কিছু পুরনো রোগের পুনরাবৃত্তি ঘটাতে পারে বা নতুন কোনো ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা তৈরি করতে পারে। যদি কোনো স্বাস্থ্য সমস্যা দেখা যায় তাহলে দ্রুত চিকিৎসকদের পরামর্শ নিন এবং অবহেলা একেবারেই করবেন না। তাছাড়া বন্ধুরা, মৌসুমি রোগ যেমন সর্দি, কাশি বা জ্বরের প্রতিও সতর্ক থাকুন। দ্বিতীয়ভাবে মঙ্গলের উপস্থিতি মুখের বা গলার ছোটোখাটো সমস্যার কারণ হতে পারে। যারা গাড়ি চালান বা ঝুঁকিপূর্ণ কাজ করেন তা আপনাদের জন্য কিন্তু জুন মাসে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা কিন্তু উচিত, কারণ ছোটোখাটো আঘাতের সম্ভাবনা রয়েছে। যোগব্যায়াম, হাঁটাচলা বা অন্য কোনো শারীরিক কার্যকলাপ নিয়মিত অনুশীলন করে আপনার জীবনকে, আপনার শরীরকে সুস্থ রাখার চেষ্টা করুন। সামগ্রিকভাবে স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি চ্যালেঞ্জিং হতে পারে, তাই নিজের এবং পরিবারের সকল সদস্যের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া কিন্তু উচিত হবে। এরপর জেনে নেব পারিবারিক জীবন ও রিলেশনশিপ সম্পর্কে। তো পারিবারিক জীবনে জুন মাস মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল দিতে পারে। চতুর্থভাবে শুক্রের গোচর 12ই জুন পর্যন্ত পারিবারিক জীবনে সুখ এবং শান্তি নিয়ে আসবে, বয়ে নিয়ে আসবে। পাশাপাশি পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের আয়োজন কিন্তু হতে পারে।
তো মোটামুটিভাবে একান্তই লক্ষ্য করা যাবে মায়ের সাথে আপনার সম্পর্ক আরও গভীর হবে। তবে চতুর্থভাবে সূর্যের গোচর 15ই জুনের পর এই সময়কালে পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি বা মতবিরোধ সৃষ্টি করতে পারে। বিশেষ করে পরিবারের বয়স্ক সদস্যদের সাথে বা মায়ের সাথে ছোটোখাটো তর্ক নিয়ে কিন্তু কথোপকথন হতে পারে। এই সময় ধৈর্য এবং বোঝাপড়ার সাথে পরিস্থিতি মোকাবিলা করা উচিত হবে। কোনো কিছু বিষয়ে হুড়োহুড়ি করা একান্তই কিন্তু খুব একটা শুভ ফল প্রদান করে তুলবে না। তো বিবাহিত জীবনে পঞ্চমভাবে শুক্রের গোচর 12ই জুনের পর থেকে প্রেম এবং রোম্যান্স বৃদ্ধি করবে। উভয় ক্ষেত্রে আপনারা সুখ শান্তি উপলব্ধ করতে পারবেন। আপনার জীবন সঙ্গীর সাথে সম্পর্ক মধুর এবং সুমলিন হবে এবং আপনারা একে অপরের প্রতি আরও বেশি সহানুভূতিশীল হবেন। যারা সন্তান ধারণের পরিকল্পনা করছেন আপনাদের জন্য কিন্তু সময়টি অত্যন্ত শুভ হতে পারে। সন্তানদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং তাদের কাছ থেকে সুখবর খুব শীঘ্রই পেতে পারবেন, পেয়ে চলতে পারবেন। পাশাপাশি কিন্তু লক্ষ্য করা যাবে বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে এই সময়কালেই কিন্তু স্মৃতিরীতি সারে অনেক ক্ষেত্রেই কিন্তু পরিবর্তন লাভ ঘটবে। তো সেহেতু তার মধ্যেই কিন্তু থাকছে আপনাদের ক্ষেত্রে কিন্তু শিক্ষা সন্নিহিত বিষয়ে কিন্তু দেবগুরু বৃহস্পতি সম্ভাব্য পরিণয় পরিগঠন কিন্তু বৃদ্ধি করে তুলবে। সেক্ষেত্রে নানান রকম সমস্যাগুলি কিন্তু নিছক আকৃতিতে মিটিয়ে চলবে। নানান দিক থেকে কিন্তু আপনাদের ক্ষেত্রে শিক্ষা প্রভাবেও কিন্তু শুভ প্রভাব বিবৃতি করবে। শিক্ষার্থীদের জন্য কিন্তু মিশ্র ফলদায়ক মোটামুটিভাবে হবে। বুধের মিথুন রাশিতে অবস্থান 14ই জুনের পর্যন্ত আপনার পড়াশোনার প্রতি আগ্রহ এবং ইচ্ছা শক্তি বৃদ্ধি করবে এবং নতুন কিছু শেখার অনুপ্রেরণা কিন্তু বৃদ্ধি করিয়ে তুলবে। পাশাপাশি নিহতই লক্ষ্য করা যাবে বিদেশ বিভাগের ক্ষেত্রে কিন্তু সাফল্য মোটামুটি তাৎপর্যতার সহিত থাকবে। নানান দিক থেকে আপনারা শুভ ফলপ্রসূ করে চলতে পারবেন। নতুন ধারণা এবং উদ্ভাবনী চিন্তাভাবনার আপনার দরুন কিন্তু পড়াশোনায় সহায়ক হবে। আপনার যোগাযোগ দক্ষতা এবং শেখার আগ্রহ বাড়বে। মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ 14ই জুনের পর বুধ যখন কর্কট রাশিতে প্রবেশ করবে তখন পড়াশোনার ক্ষেত্রে কিছুটা মনোযোগের অভাব দেখা যেতে পারে। বিশেষ করে গৃহস্থালির পরিবেশ বা পারিবারিক বিষয় আপনাদের মনোযোগ ব্যাহত করতে পারে। এই সময় অতিরিক্ত চাপ বা ক্লান্তি অনুভব করতে পারেন। নিয়মিত বিরতি নেওয়া এবং মনকে সতেজ রাখা কিন্তু জরুরি। পরীক্ষার প্রস্তুতির জন্য এই সময়টি অনুকূল হবে, তবে আরও বেশি মনোযোগ এবং পরিশ্রমের প্রয়োজন হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য কিন্তু ষষ্ঠভাবে কেতুর অবস্থান কিছুটা পরিমাণ চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিভ্রান্তি বা অনিশ্চয়তা দেখা দিতে পারে। আপনার লক্ষ্য স্থির রেখে কঠোর পরিশ্রম করা উচিত। শিক্ষকদের সাথে পরামর্শ করা এবং তাদের গাইডেন্স নেওয়া এবং তাদের বিশেষ কিছু নির্দেশিকা উপমা করা আপনার জন্য উপকারী হবে। বিদেশি অর্থাৎ বিদেশ বিভাগের ক্ষেত্রে যারা পরিকল্পনা করছেন বিদেশে যাত্রার ক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু এই মাসটি নতুন সুযোগ নিয়ে আসতে পারে। বিশেষ করে দ্বাদশভাবে রাহুর অবস্থানের কারণে ভিসা বা ভর্তির বিষয়ে ইতিবাচক খবর পেতে পারেন। তবে প্রয়োজনীয় কাগজপত্র এবং প্রক্রিয়া ভালোভাবে যাচাই করে নেওয়া কিন্তু একান্তই উচিত হবে।
পাশাপাশি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা, সূর্যের অবস্থান ছোট ব্যবসায়িক ভ্রমণের সুযোগ সৃষ্টি করতে পারে, যা আপনার কর্মজীবনের জন্য কিন্তু ছোটোখাটো যথাযথভাবে বিনোদনমূলক ভ্রমণের পরিকল্পনা করে তুলতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ 15ই জুনের পর চতুর্থভাবে সূর্যের গোচর পারিবারিক ভ্রমণের সুযোগ তৈরি করতে পারে। পরিবারের সাথে তীর্থস্থান বা পারিবারিক সৌন্দর্যের সাথে আপনারা স্থানে ভ্রমণ করতে পারেন। এই ভ্রমণগুলি আপনাকে মানসিক শান্তি এবং সতেজতা এবং উর্বরতা প্রাপ্তি করিয়ে তুলবে। একান্তই আপনাদের মনে কিন্তু চনমনে ভাব মোটামুটি অনেকটাই কিন্তু বজায় থাকতে লক্ষ্য করা যাবে। পাশাপাশি এই গোটা সময়কালের বিবৃতিতে অর্থাৎ এই গোটা জুন সম্ভাব্য সময়নীতি সারে কিন্তু মোটামুটি আপনাদেরকে কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে সাবধানতা পরীক্ষা করে অবলম্বন করেও কিন্তু চলতে হবে। তো সেহেতু বলবো বন্ধুরা, একান্তই আপনারা যথাযথভাবে এই জুন মাসে স্বল্প দূরত্বের ভ্রমণ এবং পারিবারিক ভ্রমণ শুভ হবে। তবে বিদেশি ভ্রমণের ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করাও কিন্তু প্রয়োজনীয় হয়ে উঠবে। তো অবশ্যই বলবো বন্ধুরা, আপনারা নিহতই ধৈর্য ধরুন, সততা সংগৃহীত করে অবলম্বন করে চলুন। এমনকি কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি অবিনশ্বর জিনিস থেকে যতটা পারবেন যতটুকু পারবেন নিজেদেরকে দূরীভূত রেখে চলবার চেষ্টা করুন। নিহতই আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় মঙ্গলকারক হবে। তো সেহেতু বন্ধুরা আপনাদের অর্থাৎ মেষ রাশি এবং মেষ লগ্ন পরিগৃহীত এবং বিবৃতি করে তুলে ধরে সম্ভাব্য জুন নির্ধারিত সময়কালের নেতৃত্বে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান পরিহিত লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে মূলত বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয় গিয়ে থাকে তাহলে হবে 1 থেকে 9-এর মধ্যে প্রত্যেকটা সংখ্যাগুলি। শুভ দিক যথাযথভাবে কিন্তু দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং লাল, কমলা এবং হলুদ, শুভ রত্ন লাল প্রবাল এবং কোহিনূর। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা মূলত ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে আপডেট পেয়ে মূলত লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায়ে হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে বলবো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় একান্তই লিখে যাবেন। শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদের সমাহারে আপনারা কিন্তু বৃত্তান্তই জীবনে উর্বরতা এবং সাফল্য সংশ্লিষ্ট করতে পারবেন, করে চলতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও মূলত সবার আগে সবার প্রথমে কার্যত পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত অনুগৃহীত এবং বিবৃতি করে তুলে ধরে আপনাদের খুব ভালোভাবে মনান্বিতভাবে কাটুক। নমস্কার।